بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের noorani Qaida সম্পূর্ণ তাখতি পড়ানো হয়ে গেছিলো, আম পড়া পড়ানো শুরু হয়েছিল, যার মধ্যে মুস্তাকিম এতটা পর্যন্ত পড়ানো হয়ে গেছে। আজকের ইনশাআল্লাহ লাস্ট আয়াতটা আমরা পড়ব। তাহলে পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সদ জের সি, র আলিফ জবর র, সিরা, ত লাম জবর তল, সিরাতল। লাম যুক্ত হচ্ছে কেন? লামের তাসদীদ আছে এই জন্য। সিরাতল, লাম জবর লা, রাল ইয়া জের, ইয়ায়ে সাকিন আছে বলে ইয়া যুক্ত হচ্ছে। রাল ইয়া জের রি, এক আলিফ টান যাবে, লাযী, নুন জবর না, লাযী না, সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা। তারপরে আলিফ নুন জবর আন, সাকিন আছে যুক্ত হচ্ছে, আইন মিম জবর আম, আন আম তা জবর তা, আন আম তা, আন আম তা, সিরাতাল লাযীনা আনআমতা। যেখানে যেখানে টান আছে শুধু সেখানেই টান দেবেন, তাছাড়া কোথাও নয়, না তো পড়া ভুল হবে। সিরাতাল লাযীনা আনআমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, ইয়া সাকিন আছে তার জন্য ইয়া যুক্ত হচ্ছে। আলাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এবার এখান থেকে এতটা টানা পড়ার চেষ্টা করুন, ভিডিও পজ করে। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। এবার এখান থেকে এতটা টানা পড়ার চেষ্টা করুন, আটকে গেলে কোনো অসুবিধা নেই, আবার ভাগ ভাগ করে পড়ে আবার একসঙ্গে পড়ার চেষ্টা করবেন। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। তারপরে ওয়াইন ইয়া জবর, এখানে যেহেতু থামার চিহ্ন আছে তো এটা, তাই জন্য থামলাম এখানে। কেউ চাইলে যুক্তও করে পড়তে পারে। লাম আলিফ, লাম আলিফের কাজ কি? লাম আলিফের কাজ যুক্ত করে পড়া, আর আয়াতের কুফির কাজ হচ্ছে আয়াতের মতো থামা। অর্থাৎ আপনি এখানে থামার কাজও করতে পারেন, যুক্ত করেও পড়তে পারেন। সমস্ত আমি নুরানি কায়দায় পড়িয়ে ফেলেছি এইসব কায়দাগুলো। তো আমি এখানে থামলাম প্রথমবারে।
গইন ইয়া জবর গই, র লাম জের, লামে সাকিন তাই জন্য লামটা রয়ের সঙ্গে যুক্ত হবে, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মগ, মগ, বদ ওয়াও পেশ দু, বাজের বি, মগদুবি, গয়রিল মগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম, গয়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, টান দেবেন না কেন, ভালো করে দেখে নিন। তারপরে বদ আছে আর বদের তাসদিদ আছে, এর মানে বদটা লামের সঙ্গে যুক্ত হবে। লাম বদ জবর লাউ, বদ আলিফ জবর ল, টান যাবে, টানটা বেশি যাবে কেন, মদ আছে। কত বেশি টান যাবে? 6 হারাকাত টান যাবে। কেন? কারণ মদের পরের অক্ষরে তাসদিদ আছে। সমস্ত আমি noorani Qaida পড়ে ফেলেছি কায়দাগুলো, তার জন্য বদে তাসদিদ আছে বলে, মদের পরে তাসদিদ আছে বলে বদে 6 হারাকাত টান যাবে মদের জন্য। তো ব 6 হারাকাত টান দেবো। ওয়ালা ব, আচ্ছা বদে 6 হারাকাত টান দেওয়ার পরে লামটা যুক্ত হবে। কেন লাম যুক্ত হবে? তাসদিদ আছে বলে, ঠিক আছে। তো টান দেওয়ার পরে লাম যুক্ত হবে। বল যুক্ত হলো লাম, লাম ইয়া যে লি এক আলিফ টান যাই, আর নুন জবর না হয়, বাট এখানে আয়াত আছে বলে থামছি, আর থামার জন্য নুনটা যুক্ত হবে, লিন নুন যুক্ত হবে। আর থামার সময় যদি টান থাকে তাহলে টানটা বাড়িয়েও দেওয়া যায়। লিন এক আলিফ টান আছে, আমি 2 আলিফ আর 3 আলিফ অথবা 3 আলিফ বাড়িয়েও দিতে পারি। ওয়ালাদ্দাল্লিন, 6 হারাকাত টান আছে, আর এখানে থামছি বলে টানটা একটু বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বদে টান দেওয়ার পরে লাম যুক্ত হচ্ছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। অনেকজনের টান অনেক কম দেয়, তো টান কম দেবেন না, বেশি দেবেন, ঠিক আছে। তো এতটা পড়া হয়ে গেছে। এটা তাদের জন্য যারা noorani Qaida পড়ে সঙ্গে সঙ্গে সুরা ফাতিহা শিখছে তাদের জন্য। এবার যারা অলরেডি পড়তে জানে, অনেক সমস্ত কায়দাগুলো জানে, তাদের জন্য যে সমস্ত ছোটোখাটো ভুল হয়ে থাকে একটু অ্যাডভান্স কায়দা বলে দিচ্ছি পুরো সূরা ফাতিহার মধ্যে, ঠিক আছে। এমনি প্রত্যেক সূরায় আমি কম বেশি চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এখানে নর্মালি কোনো এমনি ভুল হয় না, ঠিক আছে। তারপরে একটা দেখি আর রহমানির রহিম। এখানে যে একটা বলে দিচ্ছি একটা কায়দা, যে যারা ভালো এমনি জানে, যে এখানে রটা দুবার পুরো হবে, আর রহ, নির র, নির রটা পুর হবে দুবারই। নির, এটা আমি noorani Qaida পড়ানোর সময় তখনও পড়েছি। আপনারা যারা noorani Qaida পড়ে এটা পড়ছেন, তারাও যদি ওই সব কায়দাগুলো ভালো করে জানেন, তাহলে এই কায়দা আপনার জন্য তাহলে আছে, ঠিক আছে? তো এখানে রটা দুবারই পড় হবে, নির র দুবারই পড় হবে। নির পুর মানে মুখ গোল করে পড়া। কায়দা না জানলে আপনি আমার noorani Qaida তাখতির র সাকিনের কায়দা আমি পড়েছি, র তাসদিদের কায়দা, সেখান থেকে শিখতে পারেন। আর রহমানির রহিম। তো এখানে রটা, এই যে আর র, রটা যে রয়ে তো হালকা বাউন্স খায়, আর এই রটা বাউন্স খায় হালকা, তো রয়ে হালকা বাউন্স খাবে, অতিরিক্ত বাউন্স দেওয়া ভুল, আর একদমই বাউন্স না দেওয়া এটাও ভুল। যদি কেউ বলে আর রহ আর রহ, তো এটাও ভুল হবে। আর যদি কেউ অতিরিক্ত বাউন্স খাবে আর রহ, এটাও ভুল, ঠিক আছে? একটা দুটো নর্মালি বাউন্স খাবে। আর রহমানির রহিম, আর রহমানির রহিম এটাও ভুল, আর রহমানির রহিম এটাও ভুল, ঠিক আছে? একটা দুটো বাউন্স খাবে। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ঠিক আছে? এখানে ওয়াবে তো টান যায় না, ইয়াউমিদ্দিন, ইয়াউ টান যায় না। একে এখানে মানে কি সফটভাবে পড়া হয় এটাকে, যেমন আউ বাউ তাউ সাউ, তারপরে I by তাই সাই, যে আমরা noorani Qaida পড়েছিলাম, এই সমস্ত অক্ষরে একটা সিফাত হচ্ছে, সেটা হচ্ছে এই সমস্ত অক্ষরকে সফট করে পড়া হয়। ইয়াউ একে সফট করে পড়ছে, শক্তভাবে পড়া যাচ্ছে, পড়ছে না, সফটভাবে পড়ছে। এটার এইটুকুনি কায়দা, ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, ঠিক আছে? স্পিডে বা শক্ত করে পড়বেন না। মালিকি ইয়াউমিদ্দিন, টানও দেবেন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো এটাও নর্মাল কোনো এমনি কায়দা মিস যায় না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটা ভালো করে দেখুন। এখানে ইহদিনাস সিরাত, তো এখানে অনেক জনা হায় কলকলা করে, ইহদিনা, এহি, তো হি হালকা কলকলা চলে আসে হয়, তো এটা ভুল। এহি করবে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ঠিক আছে? এই কায়দা বললাম। এখানে এহি করবে না, কলকলা দেবেন না, ইহ শুধু হা যুক্ত হবে। আর সবথেকে বড় ভুল যেটা ম্যাক্সিমাম জন করে থাকে সেটা হচ্ছে এটা যে সদকে সিন পড়ে। সদ একটা পুর অক্ষর, সিন একটা বারিক অক্ষর। সিনকে পড়ার সময় মুখটা পাতলা করে বলতে হয় সিন, আর এখানে সদ মুখ গোল করতে পড়তে হয়। সিন জের সি হয়, সদ জের সি হয়, সি একটা আর সি একটা, ঠিক আছে? তো ইহদিনা সি হবে না, এখানে এখানে সিন নেই, এখানে সদ আছে। ইহদিনা সি হবে না, ইহদিনা সি, ইহদিনা সি, ঠিক আছে? সদ আছে, মুখটা সদের অক্ষর কায়দা মুখ গোল করে প্রায় মোটা করে পড়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে সিন আছে, এখানে বাড়ি করে পড়বো মুস্তাকিম। এখানে যদি সদ থাকতো তাহলে এভাবে পড়তাম মুস্তাকিম, তো এখানে সিন আছে তো মুস্তাকিম, ঠিক আছে? এই সমস্ত ছোটো ছোটো কায়দা মাথায় রাখতে হবে। এখানে আবার সদ এসেছে, তো এখানেও আবার সেই ভুল করে যে সিন থেকে পড়ে সিরাতাল্লাযিনা, সিরাতাল, তো সিন সদ আছে তো মুখ মোটা করে পড়বেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। তো আন আর আম এই দুটোতেও কলকলা অনেকজনে দিয়ে ফেলে, তো কলকলা দেবেন না, আনআমতা। আর একটা ভুল, একে লাজিনা পড়ে, জা পড়ে, এটা জা না, এটা দাল আছে, যে বার করে একে পড়তে হয়। এই সমস্ত মখরাজ, এইসব অক্ষরে মখরাজ, এটা তাদেরই ভুল হয় এইসব যাদের মখরাজ এখনও সম্পূর্ণ ঠিক হয়নি। সিরাতল, তো একে সিনা সিরাতল না বলে সিরাতল, সিরাতল মুখ গোল করে পড়বেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তারপরে গায়রিল মাগদুবি, তো এখানে যে গয়নের মখরাজ হয়, গয়নের মখরাজ গলা একদম ভেতর থেকে হয়, মাগদুবি, যে আমরা ক খ গ বলি ওই গটা সামনে থেকে হয়, তো ওইভাবে গ পড়লে তাহলে মগদুবি হবে, মগদুবি। তো এখানে সে এই গয়নটার মখরাজ কিন্তু সেটা নয়, এটা একদম গলার ভেতর থেকে পড়তে হয়, মগ মগ, ঠিক আছে? গয়নের মখরাজ সবসময় গলার ভেতর থেকে হয়, তো একে মগ না করে মগ ভেতর ভেতর থেকে, আর গয়নটা পুর যাবে, যেহেতু গয়ন একটা পুর অক্ষর তাই জন্য গয়নটাকে পুর পড়ো, অর্থাৎ বাড়ি করে পড়লে মগ হতো, মগ, বাট গয়ন পুরো অক্ষর তাই জন্য মুখটা গোল করে পড়বো, মগ মগ। আর গয়ন পুরো করার চক্করে মাকে ম করে দেবো না, ঠিক আছে? মগ করে দেবো না, মিংজার মা মা থাকবে, তো গয়ন যুক্ত হওয়ার সময় শুধু মুখ গোল হবে, মগ মগ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা, এখানে টান দিতে হয় এটা তো বলে দিয়েছি, আর একটা কায়দা বলে দিই যে এখানে যে বদ আছে, বদের কায়দা হচ্ছে একটা এটা যে বদ যখন কারোর সঙ্গে যুক্ত হয় তো এই কায়দার নামটা ভুলে গেছি, এমন করে যুক্ত হয় তো মনে হয় যে কারোর সঙ্গে চিপকে গিয়েছে, ঠিক আছে? যখন কোনো জিনিস কোনো জায়গায় দেয়ালে চিপকে যায়, যেভাবে হঠাৎ করে চিপকে যায়, এটা দদের সিফাত তো ওইটা, অর্থাৎ আমি ওয়ালা দ বলতে পারতাম, বাট এটাকে দদের সিফাত হচ্ছে চিপকে যাওয়া। তো প্রথমে আমি ওয়ালা এভাবে এমন করে পড়তে হবে যে কিছুক্ষণ মনে হচ্ছে স্টপ হয়ে গেছিলো, ওয়ালা এমনি ওয়ালা হালকা স্টপ হয়ে যাওয়ার মতো, ওয়ালা ব ওয়ালা ব, ঠিক আছে, ওয়ালা দলিন। তো এতটাই থাক, সুরা ফাতিহা আজ কমপ্লিট হলো। ইনশাআল্লাহ পরের ক্লাস থেকে সূরাতুন নাস শুরু হবে। তো কোনো প্রকার ডাউট থাকলে কমেন্টে জিজ্ঞাসা করে দেবেন, তাহলে আমি সেই ডাউটটা পরের ক্লাসে পড়ানোর সময় বলে দেবো, ঠিক আছে? তো আজকে এতটাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।